আমি তো ভাই জুলুম করে ব্যবসা করি না, আমি সীমিত লাভ ব্যবসা করে দিই।
জি,
আগে বললাম না 3 মাস সিরিয়াল লস হয়েছে, এই গত সপ্তাহ লাভ হয়েছে। বললাম লাভ 1,80,000 লাভ হয়েছে,
1,80,000। কয় গরুতে?
90 গরু
90 গরুতে 1,80,000 টাকা লাভ।
আলহামদুলিল্লাহ বিক্রি তো করতে পারছি, আল্লাহ কাছে শুক্রান। না আমি যেটা বলি মিথ্যা কথা বলার চেষ্টা করি না, মিথ্যা বলিও না ইনশাল্লাহ, যা বলবো ইনশাল্লাহ সত্য বলবো, কারণ মরে দেবো না ভাই, মিথ্যা বলার সুযোগ নাই আর।
জি
এগুলা মোটামুটি 10-15টা গরু 90, 190 হিসাব, শুধু 90, শুধু 90 সরি, লাগে নিচে এক গরু আছে 90।
জি, মানে লাখের নিচে গরু আছে।
ব্যাপারী গৃহস্থ যে দুইটা করে কিনবে 600 টাকা দিবে, যদি বেশি না আমি দিব টাকা, আমি দিব টাকা।
আপনি দিবেন
320 চাইছি আর কি দাম,
3,20,000 চাওয়া দাম। কত বলছে ভাই আজকে বাজারে?
2,40,000 বলছে।
2,40,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে। আজ 16 নভেম্বর রোজ শনিবার 2024 চান্দিনা হাট সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। এ বাজারে হাসিল প্রতি গরু 400 টাকা, এভারেজ লটা 300।
300 বা 300 বলেছি, 300 অফার তো 300 অফার, সরকারি আর তো 300
আচ্ছা মাহবুব ভাই মাঝখান দিয়ে বলে ফেলেন 300 টাকা। আপনারা যারাই চান্দিনা হাটে আসবেন, চান্দিনা বাস স্ট্যান্ড নেমে সাইকোট গরু বাজার রিক্সা দিয়ে আসতে পারবেন। 20 টাকা না 30 টাকা?
10 টাকা আবার। আমি জানতাম আগে 400 টাকা ছিল বুঝছেন, আজকে 8টা করে আসবে গেছি, যাওয়ার কিছু কম দামে নিয়ত করছি, পরে কয় 4.5 3টা 2400 টাকা দেন, তাই আমি 4.5 3200 2400 বললাম যে হাসিল কয় হাসিল কমাইছি 100 করে, সরকারি ওভার সরকারি রেট 300, সরকার 300 বাজার চালে তো 300 বাজার চালায় 100 টাকা কমাই দিচ্ছে,
জি আচ্ছা, মানে মাত্র 300। আচ্ছা মাহবুব ভাই, আপনার সাথে কথা শুরু করতে পারে না, কি অবস্থা আপনার?
প্রতি করে 300 টাকা হাসিল ভাই।
এগুলো কি ভাই,
এগুলা ভাই সব অসাম গরু ভাই, সুন্দর সুন্দর ডাবল বডি গরু, সব সব খামার উপযোগী গরু ভাই।
মানে কি সব পালা উপযোগী? আচ্ছা আচ্ছা, আমাদের নতুন ক্যামেরা সেট আপ নেওয়া হয়েছে, আপনার ভিডিও শুরু।
ও ভাই আইফোন শুয়ে দেখতে পারেন ভাই, আইফোনটা শুয়ে দেখবো ভাই আইফোনটা।
বলছে নাটক কম করো প্রিয়।
নাটক তো কম করতাম না, কিন্তু আইফোন যে আমরা আনছেন, আইফোন দিয়ে আর কেউ ভিডিও করেনি।
জি ভাই, সবাই করে, কিন্তু এটা আমাদের চ্যানেলের
আপনার ফলোয়ার 2 লাখ কইছি নি এমন
ফেসবুকে 1.5 লাখ, ইউটিউবে 86,000।
মাগো বাউরাতে কি করে ভাই ভাই।
ভাই এটা জনগণের ভালোবাসা ভাই,
তাহলে ভিডিও যদি করা হয় তাহলে ইউটিউবে সব ভিডিও নাকি, মানে ভিডিও করলে সব ভিডিও দেবো, সবাই দেখবো, চ্যানেল বড় হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ইউটিউব ফেসবুক। জি জি, সবাই দেখবে। জি জি
তোমার মিষ্টি মিষ্টি খাওয়াইতো না, তোর খাওয়া লাগবো।
ভাই, মিষ্টি তো হবে না, কুমিল্লা রসমালাই খাওয়াবো।
ওই আদিশা পাইছে
জি জি হাজি সাহেব আসসালামু আলাইকুম।
দুই গরু দাম কয়, কমায় দাম কয়,
ওয়ালাইকুম সালাম।
2 করে 10,000।
এই যে এইটা কমায় দাম কয়,
কোনগুলো ভাই? দর্শক মাহবুব ভাই কি অবস্থা আছে আপনারা অনেকে জানতে চান, আমরা দেখি গরুগুলো একটু ভালো করে দেখান।
এটা 10,000 বলে, এটা 10,000 বলতেছে জি,
এটা 110 বলে। ওজন কেমন আছে?
এটা 4 প্লাস জি।
4 প্লাস। আচ্ছা আচ্ছা, কতগুলো আছে ভাই?
আজকে গরু আসলো 45টা আছে, আর কুড়ি সেভেনে দাওয়াত দিয়ে দিলাম, ওখানে 60টা আছে
ওগুলো আগামীকালকে যাবে।
জি।
আচ্ছা, এগুলো লাট কত করে দিচ্ছেন?
এগুলা মোটামুটি 20-এর থেকে কম দেবো কি, হালকা কম, 2000 কম, 17 18।
1,17,000-18।
জি ভাই।
কেউ যদি আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে আসে কত করে রাখবেন বলেন?
ও ভাই চ্যানেল দেখে আসুক আর যা দেখে আসুক, আমি তো ভাই জুলুম করে ব্যবসা করি না, আমি সীমিত লাভ ব্যবসা করে দিই।
জি
আগে বললাম না 3 মাস সিরিয়াল লস হয়েছে, এই গত সপ্তাহ লাভ হয়েছে, বললাম লাভ 1,80,000 লাভ হয়েছে,
1,80,000। কয় গরুতে?
90 গরু।
90 গরুতে 1,80,000 টাকা লাভ।
আলহামদুলিল্লাহ বিক্রি তো করতে পারছি, আল্লাহ কাছে শুক্রান।
মানে আপনি গরু বিক্রিটা আপনার টার্গেট থাকে, লাভ লস ফর হিসাব।
একবারে দেখেন আপনি আইসেন না, আবার পর অর্ধেক শেষ, 45 গেছে টাকা, সব মিলে 180 লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা,
সেল বেশি করতে হবে ভাই, লাভ কম
ইউটিউবে যখন লেখি 45 করে বিক্রি, 80 করে বিক্রি, দর্শক সাথে সাথে ভিডিওটা ক্লিক করে মাহবুব ভাই কি বলে এগুলা।
না। আমি যেটা বলি মিথ্যা কথা বলার চেষ্টা করি না, মিথ্যা বলিও না ইনশাল্লাহ, যা বলবো ইনশাল্লাহ সত্য বলবো, কারণ মরে যাবো না ভাই, মিথ্যা বলার সুযোগ নাই আর।
জি, মানুষ মরণশীল, আর সবাই বলে গরু ব্যবসায়ীরা বেশি মিথ্যা কথা বলে, তো আপনার থেকে মানুষ ভালো কিছু আশা করে।
আরে ভাই মিথ্যা কথা তো আপনি তো আমার কবর যাবেন না, আমার কবর আমারে যাওয়া লাগবে।
জি
যার ভিতরে মৃত্যুর ভয় আছে তারা দেবে কোনো বাটফারি হতো না ভাই, এটা মনে রাখবেন।
গরু খবর কেউ জানা।
আমি না, যারা মৃত্যুর ভয় করবো তারা অবশ্যই কথাবার্তা হিসাব করে বলবো একটু।
আচ্ছা মাহবুব ভাই, এই লাটের ওজন কেমন হবে অ্যাভারেজ?
এগুলো 4 মনের উপর হবে ভাই, এগুলো 4 মনের উপর হবে।
4 মনের উপরে। দাঁত বয়স কেমন?
সব জোয়ান, জোয়ান বলতে 6 দাঁত 8 দাঁত বয়স।
সব 6 থেকে 8 দাঁত।
জি
কি অবস্থা, খুঁড়া ভালো আছে?
এখন তো বৃষ্টি নেই তো, গরু সব ইনটাক। এ ঘাস,
কাস্টমার নাকি?
ওই গাছটি খাওয়া গরুর ভাই সব ভাই গাছটি খেতে
আচ্ছা আচ্ছা, গরুর ঘাস কই পাইছেন ভাই?
ওই দেখলো এ ঘাস
আচ্ছা, ঘাস কি কিনেন এগুলা?
পাইলাম, গরু তো ঘাসে খায়,
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন দেখি ঘাসগুলো কত করে রাখা যায়।
যা দেবো দেবো
ওদিকে মানে ফাটি রাখছে যেন নিয়ে গেছে। বাবা, এগুলো তো মানে আপনার, এগুলো তো মোটামুটি হাড্ডি আছে ভালোই দেখা যাচ্ছে,
ভাই। এগুলো আমার ভাই, এগুলা সব শুকনা ফ্রেম, এগুলো 90 হিসাব ভাই।
শুকনা প্রেম। আচ্ছা একটু ক্লোজ হন।
এগুলা মোটামুটি 10-15টা গরু 90, 190 হিসাব, শুধু 90, শুধু 90 সরি।
জি, মানে লাখের নিচে গরু আছে, বলদ গরু তো।
লাগে নিচে এক গরু আছে 90, 10-12টা। হ্যাঁ এগুলোই তো বল গরু।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে সব লাখের নিচে, আপনারা চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন।
কালকে কুড়ি যাবে ইনশাল্লাহ, এগুলো পাইবো।
আর আজকে তো রাত্রেবেলা আসলো ভাবে,
রাত 7টা পর্যন্ত সবাই,
আমার ভিডিও তো তৎনগদ এখন করবো, সাথে সাথে ছেড়ে দেবো, পাবে।
আর রাত 7টা পর্যন্ত পাইবো, 7টা পর পাবেন আর।
আচ্ছা আচ্ছা ভাই, বাজারের বর্তমান কন্ডিশন কেমন দেখতেছেন?
ফাঁকা ফাঁকা ময়দান।
আচ্ছা, দাম কি অবস্থা, কমছে না বাড়ছে?
আপনি বলেন 300, তার থেকে 400 আসছি।
300
আইন
কত বলছে?
400 আইন
আমি এ ভাই একটু আগে নিছি ভাই, আমি 300।
আসেন না, আপনি আসেন তো, মিথ্যা কথা বলেন কেন?
আপনি কয়টা মিথ্যা কথা বলছি?
তো 400 টাকা 300 টাকা বলেন আসেন।
দর্শক মাহবুব ভাই, উনি একটু আগে বললেন যে ওনার থেকে হাসি 400 টাকা চাইছে, তো এখন কি 400 টাকা রাখছে না 300 রাখছে?
আমি নিলাম তো 300 টাকা ভাই চাইছে। জি শোনেন, ওই যে ধরেন একজনে একটা গরু কিনলো, ওনার জন্য 400, কেউ 3টা গরু কিনে 1000 টাকা, 3 4 1200 200 সম্মান।
আচ্ছা
আমি 6টা গরু, 6টা না 6টা কিনলাম 1800 টাকা মতো হাসি লিখছে ভাই, দেখছো ভাই,
6টা।
আচ্ছা, ভাই তো প্রথম যায় বুঝতে পারেন নাই,
দেখছো
প্রথম গেছিলাম, হ্যাঁ মা মিথ্যা বলছে কেন?
এখন মাহবুব ভাইরা বলতেছেন আপনি মিথ্যা বলেন কেন?
এখানে যাওয়ার পরে বলছে 400। ওনার প্রথম বললো যে 300 টাকা করে।
আচ্ছা
তখন আমি ওকে প্রশ্ন করলাম যে কত করে হবে? 400। যদি একটা গরু কিনে 400, আর একের অধিক কিনলে 300।
তার মানে আপনি 300 দিয়েছে আপনারে,
দিবে দিবে দিবে।
হ্যাঁ না, আমি একটা কিনবো, একটা
পাইছেন এখন?
একটা 400 কিন্তু
বা 400, বুঝতে পারছি,
আচ্ছা আচ্ছা, মানে আপনি বিষয়টা বুঝতে পারছেন, একটা কিনলে 400, একের অধিক কিনলে 300, তার মানে আপনি এসব ক্লিয়ার।
300। হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা, মানে কথা কাজে মিল পাইছেন
হ্যাঁ
না, 300 400 আগে ছিল তো, 100 ওনারা কমাইছে, আমি জানতাম না।
এটা ব্যাপারীদের জন্য, ব্যাপারীদের জন্য কমাইছে।
ব্যাপারের জন্য।
ব্যাপারী গৃহস্থ যে দুইটা করে কিনবো 600 টাকা দিবে, যদি বেশি না আমি দিব টাকা,
আপনি দিবেন?
আচ্ছা ঠিক আছে,
আমি দিব টাকা।
আচ্ছা, চান্দিনা বাজার যদি 300 টাকার হাসিল বেশি নেয় মাহবুব ভাই দিবেন তো?
একটা হলে 400,
এই আধুনিক কৃষিচিত্র কিন্তু ভাই সাক্ষী।
কথা একটা, একটা হলে 400, গাছটি দেখান, একটা হলে 400, একের অধিক হলে 300 করে,
300।
দর্শক আমরা দেখবো ঘাস কিনবো মাহবুব ভাই এখন, এই ঘাস নিয়ে আসছে,
বেশি লাগলে আমি দেবো। এই নামা, কত রে নামা, নামা তুই
এখানে রাখো। ছোট ভাই কত টাকা হাঁস এগুলা? ঘাসগুলো 80 টাকা।
80 টাকা।
কয় আটি আছে এখানে? 7 আটি। দর্শক ঘাস কিনতেছে 70 টাকা।
70 টাকা দা, 70 টাকা দা
70 টাকা ভাইবা কি বলে? আর দিবা? আর রাজি। দর্শক উনি এক পায়ে খাড়া দিয়ে দিবে। এগুলো কোথা থেকে নিয়ে আসছো?
আর খেতের থেকে।
এগুলো তো ঘাস না, এগুলো জঙ্গল, ধানের জমির। ভাই 70 টাকা ঘাস কেমন মনে হইলো আপনার?
ভাই। আরে ফুল আবার মানুষ 70 টাকা দিয়ে এমনি দেবো, আরে গাছে লাগা দেবো।
কষ্ট কষ্ট করে আসছে নাকি?
আরে কি এমনি 70 টাকা কোনো পেট
কষ্ট করে। এদিকে আসো। সবসময় কি ঘাস নিয়ে আসো নাকি? ওই আমাদের ক্যামেরা দিকে।
গাছ নিয়ে যাবি, গাছ নিয়ে যাবি,
আচ্ছা আচ্ছা, কেমন? ওই যে টাকা দিয়ে দিচ্ছে তোমার নগদ টাকা, 70 টাকায় দিচ্ছে, যাও।
ধর যা
ঠিক আছে, খুশি হয়েছো? আচ্ছা মাপ ভাই, ভিডিওটা আমরা শেষ করে দিচ্ছি।
ভাই।
কেউ যদি গরু চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01855 80 35 98, 80 35 98। খেলা হবে ইনশাল্লাহ কুড়ি জমনি, যে গরু আছে 100-র উপরে, তার মধ্যে খেলা হবে ইনশাল্লাহ।
করেছো আপনি আগামীকালকে, তারপরের দিন গারমোড়া ইনশাল্লাহ।
জি
ইনশাল্লাহ আমরা গারমোড়া যাবো। গারমোড়া হাটের কোথা থেকে আসছেন?
ওই যা এলেছে
আমরা আইসি দিলে বিদ্যার থেকে।
দেবিদ্বার থেকে।
আমার
গরু নেবেন?
দেখা কথা পাইছি।
শ্বশুর বাড়ি এলাকার লোক।
আচ্ছা, দেখা করতে আসছেন এই মানে গরু বাজারে, গরু নেবেন নাকি?
হ্যাঁ, গরুর ছাইতাছি তো
না খাওয়া
দেখতেছেন?
দেখতাছি,
আচ্ছা, দেখে শুনে নেন তাহলে,
পছন্দ হইলে নিব আর কি। আর যে পাঠি আইছে।
মাংস লাগে ভালো লাগে
পার্টি নিয়ে আসছেন। আচ্ছা, ধন্যবাদ মাহবুব ভাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই। বাজারটা কিন্তু ফসা করেন ভাই, বাজার হাসিল কমছে আমদানি বাড়ছে, হাসিল কমছে আমদানি বাড়ছে।
আমদানি বাড়ছে। আচ্ছা দর্শক, কুমিল্লা চান্দিনা গরু বাজারে বেশ সুঠাম দেহের একটি শাহিওয়াল বলবো নাকি ব্রাহ্মা ক্রস বলবো, আমি খুব চিন্তিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এটা কি গরু?
শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। দাঁত কয়টা?
দুটা।
আচ্ছা কাছে আসেন, ভয় লাগে নাকি?
না কি বলে দুকে রে, বলে দুকে রে।
দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ আছে
এটা কি জাতের গরু ভাই মূলত?
বাবা তো আর কি শাহিওয়াল,
পুরোপুরি ব্রাহ্মাও না, শাহিওয়ালের সাথে ব্রাহ্মা মিক্সিং আছে, কারণ এটা পুরোটা বডি শেপ দেখতে মাশাআল্লাহ।
শাহিওয়াল। হ্যাঁ মিক্সার আছে।
এটার ওজন কেমন আছে?
এই 8.5 9 মনে হবো।
এটা কি পালন করছিলেন?
হ্যাঁ পালন করছিলাম।
কত মাস?
এটা 2 বছর ভালো হয়েছে।
2 বছর। এই বাছুর কিনা হয়েছে নাকি এটা?
বাছুর কিনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, দাম দর কেমন চাচ্ছিলেন আজকে?
320 চাইছে আর কি দাম।
3,20,000 চাওয়া দাম। কত বলছে ভাই আজকে বাজারে?
2,40,000 বলছে।
2,40,000। জেনুইন ওজনটা যদি বলেন কেমন হবে?
জেনারেল মনে 8 মন আছে আর কি।
8 হবে?
8 হ্যাঁ।
তো 2,40,000 যদি বলে, 30,000 টাকা মন বলে ফেলছে, কিন্তু দিবেন না এখন?
বলছে, বললো দিতে পারবো না, কিন্তু এটা রঙের দামটা বেশি।
মানে রঙের দাম, রং কত কেজি দিচ্ছেন এটা শরীরে?
এটা রং আছে, রঙের দাম আছে। এটা
রঙের দাম কেজি কত ভাই?
কেজি কোনো এটা তুলনা না। এটা করলো হলো আপনার মানুষের চাহিদা, চাহিদা বলতে পছন্দ হয়েছে, এটার দাম 4 লাখ হইতারে।
জি জি, আপনি বলতে পারেন যে এটা হচ্ছে একটা শখের গরু, কেউ চাইলে শখের বসে নিয়ে আপনার ওই যে বিভিন্ন মেজবান বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে পারে, কিন্তু কসাইরা নিয়ে এটা পারবে না,
চাহিদা কেজি হিসাব নাই। 4 লাখ হইতারে। হ্যাঁ, কষায় নিয়ে পারতো না।
পারবে না। আপনি কত বেচা বিক্রি বলে দিচ্ছেন এটা?
270।
2,70,000 টাকা। আচ্ছা আচ্ছা, সবগুলো তো আপনার মনে হচ্ছে এখানে।
হ্যাঁ, 5 টাকা।
আর এই প্রিজিয়ানটা চাইছেন কত ভাই?
এটা 220 চাইছি দাম। 20।
220। দাঁত বয়স কেমন?
এ দুইটাতে
2 দাঁত। 2 দাঁত, মাশাল্লাহ, খুব সুন্দর সুঠাম দেহের গরু। এটার ওজন কেমন আছে?
এটা 7 মন আছে।
7 মণ। কি অবস্থা, কত বলছে বাজারে?
180 85।
180-85 বলছে। এগুলো যখন সংগ্রহ করছিলেন, এই বাছুর সংগ্রহ করা হয়েছে নাকি?
না না, মোটামুটি ভরে সংগ্রহ করা হয়েছে। এটি 6 মাস পালছে আর কি।
বেচা বিক্রি কেমন আসবে এগুলো ভাই? যেমন এক জোড়া এখানে আছে
এ জোড়া 400 মতো আছে, তারে আসতে পারে, আসতে পারে, ব্যবসা দিতে পারে।
4 লাখ, 4 লাখ 8-10।
4 লাখ তো 10 কম হইতে পারে, 10 হইতে পারে, 4 লাখ হইতে পারে।
আচ্ছা, 4 লাখ থেকে 10 কম হইতে পারে। মাশাল্লাহ। আপনার এদিকে ভাই বেশ সুন্দর রং বেরঙের কালো লাল বিভিন্ন ধরনের গরু দেখা যাচ্ছে। এই যে কালোটা চাচ্ছেন কত ভাই?
খাওয়া আছে 185।
185। দাঁত কয়টা?
এ দুইটাই যাচ্ছে।
2 দাঁত। ওজনটা কেমন আছে জেনুইন?
জেনুন এটা 5.5 মন, 5 মন আর কি।
5 থেকে 5.5 মণ। মাশাল্লাহ। বেচা কত আসবে ভাই?
বেচা 60-65 টাকা।
60-65 আসবে, 1,60,000-65। আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল চঞ্চল। আমরা দেখবো এদিকে আরো একটি লাল গরু দেখা যাচ্ছে, একদম খুব সুন্দর নেপালি গিরের ক্রস মনে হচ্ছে।
নেপাল, নেপাল
ভাই দাঁতছে কয়টা?
যাচ্ছে না এটা।
এখনো দাঁতা নাই। চাইছেন কত?
দাম চাইছে 190,
190। কত বলছে বাজারে?
60 পর্যন্ত বলছে।
60 পর্যন্ত বলছে। কি অবস্থা, বেচা কত বলে দিচ্ছেন আপনি এটা?
70 বলে বেচবো আর কি, বলবে
70-এর উপরে লাগবে, 70-এর উপরে লাগবে। বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো, খারাপ না,
কেউ যদি আপনার থেকে এই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো নিতে চায়, আজ হচ্ছে 16ই নভেম্বর রোজ শনিবার 2024, তাহলে আজকে ভিডিওটা আমরা এখন ছেড়ে দেব, চাইলে আজকে যোগাযোগ করতে পারবে। আপনার নাম্বারটা বলে দেন,
পারবো ইনশাল্লাহ। 01700562346।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ,
অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে আপনাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে, ভাই গাড়ি লাগবে, টাকা পয়সা লাগবে, এই চক্র থেকে সাবধান থাকতে হবে।
ইনশাল্লাহ,
যাদের গরু লাগবে তাদের বলবেন ভাই হাটে আসেন বা বাজারে আপনার বাড়িতে আসেন, কিন্তু কোথাও কিছু দিবেন না।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের সকলের সুপরিচিত মুখ জসিম ভাইকে দেখা যাচ্ছে পালন উপযোগী বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
কি গরু নিয়ে এসেছেন আজকে বলেন তো?
গরু বলদ গরু আনছে, বড় আছে ওইখানে, সাদাগুলো আমার।
সাদাগুলো আপনার? মাশাল্লাহ। তো কি অবস্থা, এগুলো কত করে চাইছিলেন? এই যে যেমন এটা কত চাইছেন?
চাওয়ার দাম ৫৫০,
৫.৫০। কত বলে বাজারে?
বাজার ৩৫,
৩৫ বলে। বেচা কত বলে দিচ্ছেন?
৪০-এর উপরে।
ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা ৪.৫ মনের উপরে আছে।
ওজন ৪.৫ মণ।
জি জি।
আচ্ছা, এই সাদাটা চাইছেন কত?
সাদার দাম ৪৫ চাওয়া দাম।
১,৪৫,০০০। কি অবস্থা, গরু সুস্থ আছে তো?
ও সব গরু সুস্থ, অসুস্থ গরু আমি কিনি না।
সুস্থ আছে। কি অবস্থা, কত বলছে বাজারে?
বাজারে এখন বলে না, এটা অভাব আনছে আজকে।
মাত্র নিয়ে আসছেন?
জি জি।
মাশাল্লাহ।
পানি টানি খাওয়াই বানছি আর কি আজকে সকালে।
এগুলো কবে আসছে মালগুলো? আজকে সকালে। এটার কি অবস্থা? তো ভালো মাংস আছে ভাই,
আর মাংস বুঝাইছিল ১৫০ মূলায়, আমি ৬৫ বলে দিয়েছি বেচা দাম।
১.৫ লাখ বলে। বেচা কত বলেছেন? ৬৫,০০০।
জি।
মাশাল্লাহ। ওজনটা জেনুইন কেমন হবে?
আমার হিসাবে তো ৫.৫ মণ আছে।
৫.৫ মণ। তার মানে কি ৫ মণ ধরা যাবে?
৫.৫ মণ আমার হিসাব আছে, কলজা গুর্দা সব লই আর কি এভারেজ।
সব অ্যাভারেজ। শেষ বেচা কত জসিম ভাই?
এই তো ১৫০ মূলে গেছে, ৫ মণ হলে বেচলাম।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো,
01852011736।
কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদিকে আরো কিছু সুন্দর সুন্দর রং বেরঙের বিভিন্ন কালারের বলদ গরু আছে। এই যেমন এটা চাইছেন কেমন?
এটা চাওয়া দাম ৬৫।
১৬৫।
জি।
কত বলছে বাজারে?
৪০।
৪০ বলছে।
জি।
ভাই গরুটা একটু ভালো করে দেখান তো, বেশ সুন্দর, অনেক লম্বা গরু, কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করি।
অক্ষর সব সুস্থ।
এদিক দিয়ে চলে আসেন। কেমন বেচা হবে এটা ভাই?
আমার তো বেচা ১৫০ টার্গেট ভাই।
১৫০ টার্গেট।
জি।
খুঁড়াগুলো ভালো আছে ভাইয়ের?
সব বলে আমার কোনো অসুস্থ গরু নাই।
অসুস্থ করে বিক্রি করেন না?
না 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 না, অসুস্থ গরু নাই।
অসুস্থ কোনো গরু নাই আমাদের কাছে, বুঝতে পারছেন? আমাদের কাছে ইনশাআল্লাহ সম্পূর্ণ গরু ট্রিটমেন্টের গরু, এগুলা সুস্থ, ফুল সুস্থ গরু ইনশাআল্লাহ।
সুস্থ। আচ্ছা, আর জসিম ভাই, তাহলে বাজার কেমন মনে হচ্ছে আপনার থেকে?
জি ভাই। আছে মোটামুটি ভালো না খারাপ না, এমন তাহলে আছে কি বাজারটা।
কাস্টমার কি আছে বাজারে এখন?
আজকে বাজার একটু কাস্টমার কমে ভাই।
আজকে কম।
জি।
এই যে এগুলো অ্যাভারেজ কেমন করে বেচা বিক্রি হবে বা কেমন চাইবেন?
এভারেজ নিলে অন্য হিসাব, আর বাইঙ্গা নিলে অন্য হিসাব।
আচ্ছা, অনেকে তো দেখা যাচ্ছে ৫টা গরু চাবে, যেমন এখানে ৫টা গরু আছে,
পাঁচটা গরু নিলে আমরা ১০,০০০ টাকা কম পাইব, ১০,০০০ কম পাবে।
১০,০০০ কম পাবে। আচ্ছা, এগুলো লাট কেমন করে পড়বে ভাই?
লাড় এভারেজে ৫৫ করে পড়বে।
৫৫ করে পড়বে, ৫৫ করে।
জি
আচ্ছা, তাহলে কুমিল্লা চান্দিনা হাটে আসলে পাবে।
ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, শনিবার মঙ্গলবার, আর এমনিতে সকাল সন্ধ্যা তো থাকে গরু বাজারে।
শনিবার মঙ্গলবার চান্দিনা ১৮ বাজার। হ্যাঁ বাজারে থাকে বিশেষ শুক্র শনি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
দর্শক, এদিকে আরো একটি মাংসের ফ্রিজিয়ান ক্রস গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
ভালো আছেন। দাঁতছে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁত। ওজন কেমন আছে?
6.5 মন, 7 মন।
6.5 থেকে 7 মণ। দাম কত চাইবেন আজকের বাজারে?
210।
2,10,000 টাকা চাইবেন। কে বলছে দাম?
দাম বলছে।
কত বলছে?
550।
1,55,000 টাকা বাজারে বলছে। দিবেন নাই দাম ভাই?
না ভাই, পুঁজি আইয়া নাই।
বেচা কত?
60, 60, 65।
1,60-65,000 টাকা বেচা বিক্রি হবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে সুলতান ভাইয়ের কাছে একটি গরু দেখা যাচ্ছে। ভাই আজকে একটা কেন?
আজকে একটাই, আজকে মাল আসে না, কালকে কুড়ি সুবনি আসবে।
গরু সামনে আসবে।
জি জি।
আচ্ছা, কত চাইছেন এটা ভাই?
এটা চাওয়ার দাম 75।
75। কত বলে বাজারে?
এ 45 পর্যন্ত বলে গেছে।
550 বলছে, 45 বলছে,
45 বলছে, তারপরে 55 বলে দিছে লাস্ট বেচা।
বেচা
দামাদামি বাদ, লাস্ট বেচা 55 বলে দিছে, তারা 45 দিব বলে গেছে।
45 দিবে বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ওজনটা কেমন আছে?
ওজন আছে 5 মণ 10।
আচ্ছা, 5 মণ 10 কেজি।
হ্যাঁ,
কি অবস্থা বাজার?
এ আছে মোটামুটি, মোটামুটি আছে।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ নতুন গরু আনেন, আমরা দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ, নতুন করে আসবে ইনশাল্লাহ, আগামীকাল আসবে। আগামীকাল তো আর আপনি যাবেন না, কুড়ি সুমনি আসবে আর কি, কুড়ি সুমনি আসবে সোমবারে, গারমোড়া আছে ইনশাল্লাহ।
জি জি, সোমবার গারমোড়া যাবো ইনশাল্লাহ, ওইদিকে দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।
আলম ভাইয়ের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি ব্যবসা চলে না বন্ধ?
ইনশাল্লাহ না আছে।
চলে। যাক ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।